নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘর থেকে আমি সবাইকে জানাই স্বাগত। আজ নিয়ে এসেছি কলার মোচা। কলার মোচা দিয়ে বড়া করব, তার জন্য কলার মোচাগুলো কেটে নিয়েছি। এবার এই কলার মোচাগুলো সেদ্ধ করে নেব, দশ মিনিট ভাপে সেদ্ধ করে দেবো। কড়াইতে বসিয়ে দিয়েছি, সেদ্ধ করে নিয়েছি কলার মোচা। এবার এগুলোকে ব্লেন্ডারে আমি পেস্ট করে নিয়েছি। এবার এর সাথে মেশাবো বেসন। দিয়ে দিলাম বেসন পরিমাণ মতো, যেটুকু কলার মোচা সেটুকু সেই পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেবো আবার নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, সব কিছু দিয়ে আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। দেওয়া হয়ে গেছে, এবার আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো আমার মেশানো হয়ে গেছে, সুন্দর কালার এসছে, ভালো দেখতে ভালো লাগছে। এবার আমি কড়াইতে দিয়ে দেব তেল, সাদা তেল দিয়ে দিলাম কড়াইতে। এবার আমি ওই কলার মোচাটা এভাবে গোল করে এভাবে একটু আঙুল দিয়ে চ্যাপটা করে এভাবে ভেজে নেব। এবার তেলে দেবো আস্তে আস্তে। আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি যাতে আস্তে আস্তে করে ভাজা হয়, ভেতরেও সুন্দর ভাজা হয়ে যায়, তাই জন্য আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি। এভাবে আমি সবগুলো বড়া গোল গোল করে নেব। কলার মোচার বড়া খেতে কিন্তু ভালো লাগে, আর এতে খুব উপকারও আছে। আমাদের বাগানেই কলা গাছ আছে, সেখান থেকেই কলার মোচা নিয়ে এসেছি। দেখো কি সুন্দর হয়েছে ভাজা হয়ে গেছে, ভিতরেও মনে হয় ভাজা হয়ে গেছে সুন্দর, একটু মুচমুচে ভাবও এসছে, ভিতরে নরম, ওপর দিকটা মুচমুচে ভাব এসছে। এবার আমি নামিয়ে নেবো এগুলো, হয়ে গেছে ভাজা, সুন্দর হয়েছে। চলো এবার নামিয়ে নেব, একটা প্লেটে করে নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, খাওয়ার জন্য রেডি হয়ে গেছে কলার মোচা। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পাশে থেকো বন্ধুরা, ভালো থেকো সবসময়।